এই ভিডিওটা না শনিবারের ভিডিও, আর শনিবার দিন না মেঘটা পুরো এইরকম হয়েছিল, কালো, আর ওয়েদারটা ছিল পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল। তো আমার তো ভীষণ ভালো লাগছিলো, মজা হচ্ছিলো, কারণ যা গরম পড়েছিল আর এই বৃষ্টির ওয়েদারটা আমার সত্যি খুব ভালো লাগছিলো। আর এই যে এখানে না একটা আইকনিক কার্লার কিনেছি, ওই যে নাইকাতে পিঙ্ক সেল অফারটা চলছে না এখন, ওখান থেকে কিনেছি। এগুলো সব যদিও আমার কাজের জিনিস, নিজের কাজের জিনিস ছাড়া না নিজের কোনো ব্যক্তিগত জিনিস কেনাই হয় না। মানে ব্যক্তিগত বলতে আমার নিজের কোনো মেকআপের বা কসমেটিক্স কোনো জিনিস কেনা হয় না। মনে হয় কিনতে গেলেই মনে হয় না, আমি বরঞ্চ ওই কাজের জিনিসটাই কিনি, ওটা আমার কাজেতে লাগবে। তো এখানে রিও বিস্কিট খাচ্ছে আর আমি একটু বাইরে এসে বসলাম। আর ওয়েদারটা ছিল এরকম দারুণ একটা ওয়েদার, এরকম ওয়েদারটা না আমার খুব ভালো লাগে। আর এই যে রিও, এনার তো বদমাইশি আছে। আর রিও এখানে প্রত্যেক দিন বিকেলবেলা এসে বসে থাকবে, আর সন্ধে হওয়া অবধি, সন্ধে যতক্ষণ না হবে ততক্ষণও ঘরে ঢুকবে না। আর এই যে এইবার হবে আসল খেলা, দেখো ওইখানে একটা বেড়াল আছে আর এখানে হচ্ছে রিও। বেড়াল আর রিওর মধ্যে একটা না শত্রুতা, মানে এক শত্রুতা কাজ করে। ওই যে দেখো দেখো বেড়ালটা, ওই বেড়ালটা কিন্তু ওই বেড়ালটার মা যে আছে তার সাথে রিওর খুব মানে একটা কী বলবো জন্মগত শত্রুতা আছে আর কি। আর যেহেতু ওদের বেড়াল, ওই বেড়ালটার বাচ্চাগুলো এগুলো, তো সেহেতু রিও এগুলোও শত্রু হয়ে গেছে। যাই হোক, আমি এখানে বসে বসে একটুখানি দেখছি নিজেকে, খুবই বাজে লাগছে। আর এই যে সন্ধেবেলা একটা ঠাকুর যাচ্ছিলো, সেদিনকে কালী পুজো ছিল, আর বৃষ্টির জন্য না অনেক ঠাকুর যেতে খুব অসুবিধা হচ্ছিলো। এই ঠাকুরটা একটু বৃষ্টি কমেছিল, তো দেখে বুঝতেই পারছো এখন বৃষ্টি আর পড়ছে না, তো এই জন্য যাচ্ছিলো, দেখছিলাম। আর রিও ওখান দিয়ে জানলা দিয়ে দেখছে ঠাকুর। আর এই যে জানলাটা দেখছো, এটা রিওর হাইটে। রিও এখান থেকে রাস্তায় যা যা হচ্ছে লোকজন বা কিছু, ওর একটা বন্ধু আছে, একটা কালো ল্যাব আসে, তো ওকেও ওখান থেকে দেখে, বুঝতে পারে, বুঝে আমাদের জানান দেয়। তো এই যে নেক্সট দিন সকালবেলা না তাড়াতাড়ি চান করে নিয়েছি, কারণ আমাদের অসহ্য চলছিল, আজকে ঘাট ছিল, তো নখ টখ কেটে শ্যাম্পু করে নিয়েছি। আর এবার তো কিছু খেতে হবে, এই যে ময়দাটা মেখে নিয়েছি, লুচি হবে, আর এই যে তরকারি, লুচি তরকারি। আর আজকে সানডে যেহেতু, তো আজকে রিওরও চান করার দিন। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, বাই।